নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে তোমাদের জন্য একটা খুশির খবর নিয়ে চলে এলাম। WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। ডাব্লিউবিপিএসসির মাধ্যমে ক্লার্কশিপ নতুন ভ্যাকান্সি দু হাজার চব্বিশের অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়ে গেল, যার মাধ্যমে তোমাদের পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের অফিসিয়াল নোটিশের মধ্যে কী কী বলা হয়েছে, ফর্ম ফিল আপ সংক্রান্ত কী আপডেট দেওয়া হয়েছে, সমস্ত কিছুই পরপর জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে P S C dot W B dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে, ইন্ডিকেটিভ নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম, এটা হচ্ছে অফিসিয়াল শর্ট নোটিফিকেশান। এটা আজকে ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। তবে ওয়েবসাইটে আসার আগেই কিন্তু আজকের বিভিন্ন ডেলি নিউজ পেপারে সবার প্রথমে প্রকাশিত হয়েছে। আমি সকালবেলায় আমাদের মেন চ্যানেলে সেই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম, অনেকে হয়তো দেখে নিয়েছো। তো দেখতেই পাচ্ছ Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে, indicative advertisement number twelve slash twenty twenty four, clerkship examination twenty twenty four, যেখানে বলা হয়েছে the Public Service Commission West Bengal will hold the clerkship examination twenty twenty four on the results of which recruitment will be made to certain post under Government of West Bengal. তো বলা হচ্ছে ডাব্লিউবিপিএসসির মাধ্যমে ক্লার্কশিপ দু হাজার চব্বিশ পরীক্ষা নেওয়া হবে এবং এই পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ডিপার্টমেন্টে ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে detail information regarding age limit, qualification, scale of pay, fees through online, scheme and syllabus of the examination etcetera will be available in the commission's website at H T T P S colon double slash P S C dot W B dot gov dot in in due course. তো বলা হচ্ছে পরবর্তী সময় তোমাদের কিন্তু ডাব্লিউবিপিএসসির এই অফিসিয়াল ওয়েবসাইটে এই রিক্রুটমেন্টের ডিটেল নোটিফিকেশান প্রকাশিত হবে। সেখানে তোমাদের বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এবং সেই সঙ্গে তোমাদের স্কেল অফ পে, বেতন কাঠামো, ফিস কত লাগবে এবং সেই সঙ্গে কবে থেকে অনলাইনে অ্যাপ্লাই এবং তোমাদের এখানে স্কিম অ্যান্ড সিলেবাস, পরীক্ষা সমস্ত কিছু কিন্তু প্রকাশ করা হবে। তো এটা তোমাদের কোয়ালিফিকেশান লাগে মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস করলেই তোমরা কিন্তু এই ক্লার্কশিপ পরীক্ষায় বসতে পারবে, এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখো বলা হয়েছে candidates intending to apply for the post are requested to visit the commission's website regularly for updates including the schedule of commencement and closing date of online submission of application. তো বলা হচ্ছে তোমরা যারা এই রিক্রুটমেন্টে অ্যাপ্লাই করতে ইচ্ছুক তোমরা কিন্তু ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করবে রেগুলার, সেখানে তোমাদের আপডেট দেওয়া হবে এই নোটিফিকেশানের। তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট, এই সংক্রান্ত আপডেট দেওয়া হবে। প্রসঙ্গত তোমাদেরকে জানিয়ে রাখি যে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত একটা মামলা রয়েছে, সেই মামলা কিন্তু এখনও পর্যন্ত মেটেনি। নেক্সট ডেট দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ সালের শুরুতেই, সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ। তো সেই কেসটা মিটলে কিন্তু এই সব রিক্রুটমেন্টগুলোর ডিটেল নোটিফিকেশান প্রকাশিত হবে এবং সেই সঙ্গে অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়ে যাবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ প্লেস কলকাতা, ডেট আজকের ডেট তেইশ বারো দু হাজার চব্বিশ, by order of the commission deputy secretary.